অধিকাংশ ইসলাম গবেষক যারা বড় বড় মহাপণ্ডিত, আমার মনে হয় তারাও জানে না যে আদম প্রথম মানুষ না। আদমের আগে লক্ষ লক্ষ মানুষ জন্মাইছে। বিজ্ঞান কখনো ভুল হয় না। Science can never be the contradiction of things and thought. আদমের আগে যে মানুষগুলো ছিল তারা ছিল বন মানুষ। বন মানুষ কাকে কাহাকে বলে? তাদের রূহ ছিল না, তাদের নফস ছিল, faculties and senses. They were possessing faculties and senses, not the command of the Lord. তারা আল্লাহর হুকুম বুকে নিতে পারে নাই, কারণ আল্লাহ আদমের মধ্যে রূহ ফুৎকার করে দিলেন। ওয়ানুফাখতু মিন রুহি, আমার রূহ হইতে তার রূহ ফুৎকার করে দিলাম। বলা হয়নি ওয়ানুফাখতু মিন নাফসি, নফস ফুৎকার নাই কোরআনে, রূহ ফুৎকারের কথা আছে। সুতরাং আদম হল রূহ এবং নফসের সমন্বয় সাধনের প্রথম মানব। He is the first man who possessed faculties and senses and the command of the Lord. And it is a full man. And it is called Adam. এটি আমরা আদমরে প্রথম মানব ধরে পাই, আবার একদিক দিয়ে ঠিকই আছে, কারণ জাগো রুহ নাই তারা জঙ্গলি। কোরআনে 21 বার রূহ সম্বন্ধে উল্লেখ করা হয়েছে। সমগ্র সৃষ্টি রাজ্যের কোথাও কাহাকেও রূহ দেওয়া হয় নাই মানুষ ছাড়া। জিন প্রচ্ছন্ন একবার উল্লেখ করে নাই, কিন্তু ধরে নিতে হবে জিনের মধ্যে রূহ আছে। কোরআনে 21 বার কোন সূরার কত নম্বর আয়াতে বলা হয়েছে, তার শাব্দিক অর্থ কত রকম, হুবহু বিশ্লেষণ গবেষণা করে দেখলাম যে একমাত্র মনুষ্য জাতি ছাড়া আল্লাহর কাহাকেও রূহ দান করে না।
তাই মানুষ আশরাফুল মাখলুকাত, তাই মানুষ the crown of the creation of the Lord, স্রষ্টার মুকুট সৃষ্টি মানুষ। তাই বলা হয়েছে কুল্লু নাফসুন যায়কাতুল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে। কোরআনের এক জায়গায়ও উল্লেখ করা হয়নি কুল্লু রুহিন যায়কাতুল মউত, রূহ কখনো মৃত্যুর স্বাদ গ্রহণ করে না, কারণ রূহ সৃষ্টি না, সৃষ্টি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারে, স্রষ্টা না। সুতরাং স্রষ্টারে কত রকমে বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনেছে কোন সন্দেহ নাই সে আল্লাহকে চিনেছে। কোরআনে বলা হয় নাই মান আরাফা রুহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার রূহকে চিনেছে সে তার আল্লাহকে চিনেছে। কোরআনে একবারও বলেনি। সুতরাং এই রহস্যের ভেদ বাবা জাহাঙ্গীরই সর্বপ্রথম বোধহয় মনে হয় আমি তুলে ধরছি, যার জন্য আজকে অনেক দেশ থেকে আমার বই এটা সেটা। আমি তোমাদেরকে অনুরোধ করব, আমার একটা মোটা বই বেরিয়েছে, এই বইটা তোমরা রাখো, পড়তে পারো চাই না পারো, কোন সময় কেউ কিছু বললে যে এটা পইরা দেখেন, এটা পইরা দেখে মানুষ ভিন্ডি খেয়ে যাবে। তাই সত্যের পথে সর্বপ্রথম যে মানুষটি রূহ এবং নফসের অধিকারী তারই নাম আদম। তাই আল্লাহ পাক বলছেন, I made Adam into my own image. খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আমি আদমকে আমার নিজের সুরতে তৈরি করেছি। এখানেই সৌন্দর্য, এখানেই আল্লাহর সৃষ্টির সার্থকতা, আর কিছু না। আসসালামু আলাইকুম।